করব। তাদের শরণার্থে আমরা সূরা ইখলাস এক তিনবার এবং সূরা ফাতিহা একবার আমরা পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
প্রতিদিন যেন রক্ত দিয়ে গড়ে আমার দেশ শ্রমিক।
মহান মে দিবসে যারা আত্ম উৎসর্গর মধ্য দিয়ে শ্রমিকের অধিকার আদায়ের সূচনা করেছিলেন তাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। একই সাথে আমাদের দেশ মাতৃকার জন্য যারা জীবন দিয়েছেন, সর্বশেষে যারা অনেক ত্যাগ স্বীকার করেছেন এবং জুলাই আগস্ট বিপ্লবের মধ্য দিয়ে শহীদ হয়ে শাহাদত বরণ করে এদেশকে মুক্ত করে গেছেন, আহত হয়েছেন, অনেক মৃত্যুঞ্জয়ী হয়ে এখন দেশ গড়ার সংগ্রামে রত আছেন, সবার প্রতি আমি শ্রদ্ধা নিবেদন করছি। প্রথম থেকে শেষ, সবার আগে দেশ। দেশ থাকলে আমরা থাকব, দেশ থাকলে আমরা দেশের মানুষের জন্য কিছু করতে পারবো।
যৌন হয়রানি, তার সাথে যদি বলি অনাকাঙ্ক্ষিত আচরণ। তো সেক্সুয়াল হ্যারাসমেন্টের ক্ষেত্রে আমরা প্রথমেই যেটা দেখি কি হয়, সেটা কটূক্তি করে, অশোভন দৃষ্টি, অপ্রাসঙ্গিক কিছু স্পর্শ থাকে নারীদের ক্ষেত্রে। সহকর্মী বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দ্বারা অবাঞ্ছিত কিছু প্রস্তাব, কিছু মন্তব্য ছুড়ে দেওয়া হয় নারীদের ক্ষেত্রে।
রানা প্লাজার ঘটনাটি তো অত্যন্ত হৃদয় বিদারক একটি ঘটনা ছিল সেই সময়। মানে আমরা যদি শুরুটা যাই, একটা বিল্ডিং কখন ভেঙে পড়ে, তার কনস্ট্রাকশনে কি ছিল, তার ওজনের নেবার ক্ষেত্রে তার ফ্লোরগুলোর কি ধারণ ক্ষমতা ছিল, এগুলো কিছুই না জেনে সেখানে আমরা একটা ব্যবসা জুড়ে দিলাম।
আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে স্বাধীনতার চুয়ান্ন বছর পরেও শ্রমিকদের দুঃখ কষ্টের সমাধান হয়নি।
আজকে আঠারোশো ছিয়াশি সালের যে মে দিবসের স্মরণে আজ আমরা সারা পৃথিবীব্যাপী আমরা মে দিবস পালন করে থাকি। আমরা কি একটু ভেবে দেখব যে আমরা শ্রমিকদের জন্য একটি নিরাপদ পৃথিবী, নিরাপদ আবাসস্থল কি আমরা গড়তে পেরেছি?